বাংলাদেশ। ষড়ঋতু সাথী তব, তোমার তুলনা তুমি, সুখেই আছো গো তুমি, বিচিত্র জন্মভূমি। বৈশাখী মেঘ তুমি, কখনো ঝোড়ো হাওয়া, জ্যৈষ্ঠের আবছাওয়ায় কিছু চাওয়া কিছু পাওয়া। আষাঢ়ে জোয়ার তুমি, নদ নদী মাতোয়ারা, কারো কারো দুনয়নে শ্রাবণের বারিধারা। কখনো সুদূরে তুমি ভাদ্রের তালগাছে, বিদায় লগ্নে তব আশ্বিন পাছে পাছে। কার্তিকে মাঠে মাঠে নতুনের আনাগোনা, অগ্রহায়ণে মনে স্বপ্নের বীজ বোনা। পৌষের আবছায় আলসে সূর্যোদয়, মাঘের শীতের কথা কখনো ভোলার নয়। শীত যেন জমে ওঠে মিষ্টি খেজুর রসে, প্রাণ যেন মেতে ওঠে আনন্দ উচ্ছ্বাসে। ফাল্গুনে ফোটে ফুল, কত পাখি গান গায়, চৈত্রের খরতাপে প্রাণ বুঝি যায় যায়। সুখ দুঃখ সাথী করে সদা তুমি পথ চলো, তোমার মতন সুখী কে বা আর আছে বলো। জীবনের শুরু তুমি, জীবনের শুভ শেষ, প্রাণের প্রদীপ তুমি, প্রেয়সী বাংলাদেশ।